আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিকা ওয়া সাল্লিমা তাসলিমান কাসীরা। বন্ধুগণ, আল কোরআনের দার্সে আমরা আজকে একটি আয়াত সম্পর্কে আলোচনা করব, সূরা ইয়াসিনের এগারো নম্বর আয়াত। সূরা ইয়াসিন হুয়া কালবুল কুরআন। সূরা ইয়াসিনকে বলা হয় কোরআন কারীমের কলব। এই সূরা মক্কায় অবতীর্ণ হয়েছিল, আয়াত সংখ্যা তিরাশিটি। অনেক ফজিলতের সূরা। আপনারা যাদের সুযোগ হয় সূরা ইয়াসিন মুখস্থ করে রাখবেন, সকাল সন্ধ্যায় পাঠ করবেন, ঘুমানোর আগে পাঠ করবেন। বন্ধুগণ, এই সূরার এগারো নম্বর আয়াত যে আমরা এই পৃথিবীতে আছি, এই পৃথিবী আমাদের জন্য থাকবে না, আমরা চলে যাব, পৃথিবী টিকিয়ে থাকবে। তারপরে আরেকদিন এই পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। এই যে মানুষ যে ঘুমাইতে যায়, কারোর জন্য ঘুম পরবর্তীতে সকাল বয়ে আনে, আবার কারোর জন্য পরকাল আনে। মানুষকে আল্লাহ পাক স্মরণ করিয়ে দিচ্ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না নাহনু নুহয়িল মাউতা। নিশ্চয়ই আমি, বা এখানে নাহনু বলা হয়েছে, নিশ্চয়ই আমি, নাহনু তো আমরা জানি যে এর অর্থ আমরা, জমা ব্যবহার করা হয়েছে। মানে অতীব গুরুত্বপূর্ণ বিষয় যখন আল্লাহ পাক উপস্থাপন করেন তখন সেখানে জমা শব্দ ব্যবহার করা হয়। খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ পাক উপদেশ দিচ্ছেন, ইন্না নাহনু নুহয়িল মাউতা, নিশ্চয় আমি, নুহয়িল মাউতা মানে আমি জীবন দান করি মৃত্যুর পর। সুবহানাল্লাহ। ওয়া নাকতুবু মা কদ্দামু আথারাহুম। আল্লাহ পাক বলছেন ওয়া নাকতুবু, আর আমি লিপিবদ্ধ করে রাখি, মা কদ্দামু, যা তারা ইতিপূর্বে বাস্তবায়ন করেছে করেছে যা কিছু তারা অর্জন করেছে, বাস্তবায়ন করেছে, বা পূর্বের জীবনে যা কিছু তারা করেছে, এই সব কিছু আমি লিপিবদ্ধ করে রাখি। আল্লাহ পাক বলছেন এগুলি মানে কেমনি সম্ভব, কোটি কোটি প্রাণীর, কোটি কোটি মানুষের, হাজার হাজার বিলিয়ন বিলিয়ন বছর আগের মানুষের সেই লিপিবদ্ধ আমল নামাগুলি তিনি কি করে করেন? আল্লাহু আকবার। ও আতারাহুম, এবং তার নিদর্শন, ও আসার মানে তার নিদর্শন সমূহ আমি সংরক্ষণ করে রাখি। ওয়াকুল্লা শাইইন ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিন মুবিন। ওয়াকুল্লা শাইইন, আর সকল বস্তুই, আহসাইনাহু, তাকে পুনরায় তার একটা রূপ দান করব, ফি ইমামিন মুবিন, মানে সুস্পষ্টভাবে। বন্ধুগণ, এখানে একটা বিষয় হচ্ছে মানে আল্লাহ পাকের কুদরত, তিনি ইচ্ছা শুধু করবেন, যা ইচ্ছা তাই তিনি বাস্তবায়ন করবেন। আল্লাহ পাক বলবেন যে কোন হও, আর এমনি সেটি বাস্তবায়ন হয়ে যাবে। এই সূরার মধ্যে একেবারে শেষের আয়াতে আছে, আল্লাহ পাক বলছেন ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ পাক যদি কোনো কিছু করার ইচ্ছা করেন, ইরাদা করেন, শুধু সেটি বলবেন যে হও, এমনিতেই তা হয়ে যাবে। আল্লাহু আকবার। তো এই হাজার হাজার কোটি কোটি বছর আগের মানুষের মানুষ ভুলে যাবে, কিন্তু তার যে আমল, আল্লাহ পাকের সংরক্ষিত যে আমল নামা এগুলি রেখেছেন, এটা আবার জীবন্ত করে তুলবে। সুবহানাল্লাহ। আহসাইনা আহসাইনাহু ফি ইমামিন মুবিন, মানে মানুষের সামনে একেবারে একেবারে জীবন্ত করে উঠাবেন। মানুষকে আমরা যেরকম ভিডিওতে দেখি, এরকম ভিডিওর মাধ্যমে ভিউজ দেখাবে। আল্লাহু আকবার। তো এটা কিভাবে হবে? এটা আসলে মানুষের যে বডি বা স্ট্রাকচার বা এই যে দেহটা, মানুষের এই দেহটার সম্পূর্ণ দেহটাই কিন্তু পচে যাবে, গলে যাবে। কিন্তু এই পচে যাবে, গলে যাবে, হাড়গোড় অস্তিত্বহীন হয়ে যাবে, এটাকে আল্লাহ পাক আবার জোড়া দিবেন। জোড়া দেওয়ার পর আমরা একটা জিনিস আমরা বোঝার চেষ্টা করি, আল্লাহ পাক মানুষের এই যে কৃত আমলনামা যে লিপিবদ্ধ করে রাখবেন, এগুলো দেখানোর পরে কিছু মানুষ কিন্তু অস্বীকার করবে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানব শরীরে এই অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে যে বিধা, যে কাঠামো রেখেছেন, বৈশিষ্ট্য রেখেছেন, তার যে সাইন, এটা তো কখনো শেষ হবে না। মানুষের ডিএনএ তার মৃত্যুর পরেও ঠিক থাকে। সুবহানাল্লাহ।
তার জিন সে কাজ করে। এরপরে দেখেন, আমরা যে কোনো কাজ করি হাত, পা, চোখ, মুখ এর মাধ্যমে। মনে করেন মুখ, মুখ কিন্তু আমাদের বাকযন্ত্রের অন্যতম। আমরা আমার মুখের দ্বারা অনেক কিছু কাজ করি, আবার কিছু কাজ করি হাতের মাধ্যমে। এই যে হাতের যে আঙ্গুলগুলি আছে, এই আঙুলগুলি দুনিয়াতে কিন্তু আমরা আঙুলের চাপ নেওয়া চাপ নেই বিভিন্ন কাজে, যেমন এনআইডি তৈরি করতে চাপ নেওয়া হচ্ছে, তারপরে চোখের আইরিশ নেওয়া হয়। এগুলি কি? মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে বান্দার আমলনামা এমনভাবে উঠাবেন যে তার হাতের মানে আঙুল, আঙুলের ফাঁক, ছিদ্র, এইগুলি আল্লাহ পাকের কাছে সাক্ষ্য দান করবে। আল্লাহ পাক বলছেন না ইসরাতে, আল-ইয়াওমা নাখতুমু নাখতিমু আলা আফওয়াহিহিম, আমি তোমাদের মুখকে বন্ধ করে দেব। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তোমাদের হাত কথা বলবে। আল্লাহু আকবার। মানে এই যে আঙুলগুলি, আঙুলের ছাপগুলি, সেখানে প্রত্যেকটি আমল নামার কোড সেখানে দেওয়া আছে, প্রত্যেকটি আমল নামার মানে চিহ্ন সেখানে লেগে আছে। আপনি যাবেন কোথায়? আল্লাহ পাক বলছেন, ইন্না নাহনু নুহয়িল মাউতা ওয়া নাকতুবু মা কদ্দামু ওয়া আথারাহুম ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিন মুবিন। আমি মৃত্যু সৃষ্টি করেছি, জীবন সৃষ্টি করেছি এবং মৃত্যু সৃষ্টি করেছি এবং তার সকল কিছু লিপিবদ্ধ করে রেখেছি। সকল নিদর্শনগুলি যা সে অতীতে করেছে সব সংরক্ষিত করেছি। একদিন স্পষ্টভাবে এগুলি মানুষের কাছে উপস্থাপন করা হবে। বন্ধুগণ, কথা হচ্ছে একদিন স্পষ্ট সহকারে সবকিছু আপনার আমার সামনে উপস্থাপন করা হবে। আমার আপনার প্রস্তুতি নিতে হবে পরকালের জন্য আমার আপনার নাজাত হয়ে যায়। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন।